Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের ভৌতবিজ্ঞানের শিক্ষক। আজ আমরা ক্লাস টেনের চ্যাপ্টার এইট পয়েন্ট ফাইভ অর্থাৎ ধাতুবিদ্যা সম্পর্কে আলোচনা করব। দেখো, ধাতুবিদ্যায় কী আছে? ধাতুবিদ্যায় আছে বিভিন্ন ধাতু। আমরা যে ধাতুগুলো জানি, ধাতু বলতে কী কী জানি আমরা? বিভিন্ন রকম ধাতু, যেমন লোহা একটা ধাতু, অ্যালুমিনিয়াম একটা ধাতু, জিঙ্ক একটা ধাতু, কপার একটা ধাতু। এই যে ধাতুগুলো, এই ধাতুগুলো সম্পর্কে পড়ব। এই ধাতুগুলো সম্পর্কে কি পড়ব না, এই ধাতুগুলোর কি ব্যবহার আছে প্রথম সেগুলো জানবো। তারপরে এই ধাতু দিয়ে ধাতু কি সংকর, ধাতু সংকর ব্যবহার তৈরি করা হচ্ছে, সেই ধাতু সংকরের সম্পর্কে জানবো, ধাতু সংকর কী জিনিস জানবো। আর কি, আর এই ধাতুগুলোকে কোন আকরিক থেকে বার করা হচ্ছে এবং কিভাবে বার করা হচ্ছে, তার রাসায়নিক প্রসেস কী, সেইগুলো আমরা এই চ্যাপ্টারে কিন্তু জানবো। দেখো, প্রথমেই যদি আমরা বলি ধাতুবিদ্যা এটা কি, বলছে ধাতব আকরিক থেকে সহজ উপায়ে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে ও কম খরচে ধাতু নিষ্কাশন করা, ধাতু নিষ্কাশন করা এবং বিশুদ্ধ করার পদ্ধতিকে ধাতুবিদ্যা বলা হয়। আমরা ছোটো ক্লাসে এটা পড়েছি যে ওর অর্থাৎ আমাদের আকরিক, আকরিক থেকে ধাতু বেরোয়। আমরা কিন্তু এই লোহাকে লোহা আকারে কিন্তু প্রকৃতি থেকে পাই না, আমরা এই অ্যালুমিনিয়ামকে অ্যালুমিনিয়াম আকারে কিন্তু প্রকৃতি থেকে পাই না। কি পাই আমরা? পাথরের মতো জিনিস পাই। আমরা কিন্তু এরকম পাথরের মতো জিনিস পাই। এই পাথরগুলো থেকে, বিশেষ বিশেষ পাথর থেকে, সব পাথর থেকে নয়, বিশেষ কিছু পাথর থেকে বিশেষ কিছু ধাতু বেরোয়। যদি মনে করো বক্সাইট হয়, এই পাথরটা যদি বক্সাইট হয়, বক্সাইট অর্থাৎ Al two O three comma two H two O, এই বক্সাইট, এই বক্সাইট থেকে আমরা কি ধাতু পাবো? এই বক্সাইট থেকে আমরা অ্যালুমিনিয়াম ধাতু বার করতে পারবো। আর এটা যদি হেমাটাইট হয়, F E two O three, এই রেড হেমাটাইট থেকে আমরা কি পাবো? রেড হেমাটাইট থেকে আমরা লোহা বার করব। যদি সেই পাথরটা কপার গ্লান্স হয়, সেখান থেকে কী বার করতে পারবো? কপার ধাতু অর্থাৎ তামা বার করতে পারবো। যদি সেটা জিঙ্ক ব্লেন্ড হয়, তাহলে কি বার করতে পারবো? জিঙ্ক বার করতে পারবো। এই আকরিক থেকে ধাতু বার করার পদ্ধতি ধাতু নিষ্কাশন বলা হয় এটাকেই, এটাকেই বলা হয় আমাদের ধাতু নিষ্কাশন। আর কি, ধাতু নিষ্কাশন করার পরেও সেখানে কিছু অশুদ্ধি থেকে থাকে, সেগুলোকে পরিশোধন করা হয়। এই যে ব্যাপারটা, এই যে পদ্ধতি যেভাবে করা হয়, এটাকেই কিন্তু আমাদের ধাতুবিদ্যা বা metallurgy ইংরেজিতে বলা হয়। দেখো, ধাতুবিদ্যা পড়তে গেলে প্রথমেই আমাদের যেটা জানতে হবে, কিছু কয়েকটা ধাতু আমাদের জানতে হবে, তাদের ব্যবহার জানতে হবে। দেখো, আমাদের ব্যবহৃত খুব কমন ধাতু যেগুলো, সেগুলো আমাদের আগে ব্যবহার জানতে হবে। কেন আমরা আকরিক থেকে ধাতু হঠাৎ করে বার করতে যাব? আমাদের কি এমন দরকার পড়ে গেল ধাতুর যে আমাদের আকরিক থেকে টেনে টেনে ধাতুগুলোকে বার করতেই হবে? তার জন্যে আমাদের ধাতুর ব্যবহার দেখতে হবে। দেখো, ধাতুর ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর। হয়তো ধাতুর ব্যবহার না থাকলে আমরা আজকে এত স্বচ্ছন্দ হতে পারতাম না। দেখো কি হয়, প্রথমেই হচ্ছে অ্যালুমিনিয়ামের কথা বলি। অ্যালুমিনিয়াম আমাদের কোথায় কোথায় ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়ামের সংকেত হচ্ছে এল। দেখো অ্যালুমিনিয়াম কি? অ্যালুমিনিয়াম খুব হালকা হয়, যে কোনো হালকা যন্ত্রাংশ তৈরি করতে কিন্তু অ্যালুমিনিয়াম আমাদের তৈরি হয়।
এছাড়া কি তৈরি হয়? বৈদ্যুতিক যন্ত্রাংশে তৈরি যন্ত্রাংশ তৈরি করতে দেখবে তার হয় অ্যালুমিনিয়ামের। তার জেনারেলি দু প্রকার হয়, একটা হচ্ছে তামার তার, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তার। অনেক জায়গায় অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়, অর্থাৎ বৈদ্যুতিক তার তৈরি করতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। রান্নার বাসনপত্র তৈরি তৈরি করতে আমরা তো জানি রান্নার হাঁড়ি কড়াই এগুলো কিসের তৈরি হয়? অ্যালুমিনিয়ামের তৈরি হয়। অন্যান্য অনেক জিনিসের হয়, তার সঙ্গে কিন্তু অ্যালুমিনিয়ামেরও হয়। আর কি আমাদের বালতি, অ্যালুমিনিয়ামের বালতি তৈরি হয়। একটা লোহার বালতি আর একটা অ্যালুমিনিয়ামের বালতির মধ্যে কী পার্থক্য? লোহার বালতি যেখানে একই আয়তনের বালতি খুব ভারী হয়, সেখানে একই আয়তনের বালতি অ্যালুমিনিয়ামের কিন্তু খুব হালকা হয়। আর কি দেখো, এই থার্মিট পদ্ধতিতে বিজারক রূপে এইটার কিন্তু বিশাল একটা গুরুত্ব আছে, যেটা আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। এই থার্মিট পদ্ধতিতে বিজারক রূপে কিন্তু অ্যালুমিনিয়ামকে ব্যবহার করা হয় এবং এইখান থেকে কোশ্চেন আসবে একদম ডাইরেক্ট। থার্মিট পদ্ধতিতে বিজারক রূপে আমরা কাকে ব্যবহার করি? কি অ্যান্সার হবে? অ্যালুমিনিয়াম। একদম চিল্লে চিল্লে অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। বেশ, অ্যালুমিনিয়াম গেল। এবার দেখি জিঙ্ক। দেখো জিঙ্কের কি ব্যবহার? লোহাকে গ্যালভানাইজ করতে। আমরা ছোট থেকে পড়ে আসছি গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন। গ্যালভানাইজেশন জিনিসটা কি? লোহার জিনিসের ওপর জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, একে বলা হয় গ্যালভানাইজেশন। কেন? যাতে লোহার ওপর রাস্ট না পড়ে, অর্থাৎ লোহার জং পড়ে লোহার জিনিসটা ধ্বংস না হয়ে যায়, খারাপ না হয়ে যায়, তার জন্য কি হয়, লোহার ওপরে এই জিঙ্কের একটা প্রলেপ দেওয়া হয়। তাহলে কি গ্যালভানাইজ করতে, গ্যালভানাইজেশন করতে আমাদের জিঙ্ক ব্যবহার করা হয়। এছাড়া জিঙ্ক আর কোথায় ব্যবহার করা হয়? ব্যাটারির মধ্যে জিঙ্ক থাকে। আমাদের যে কোনো ব্যাটারি, ফোনের ব্যাটারি থেকে শুরু করে পেন্সিল ব্যাটারি থেকে শুরু করে বাড়ির গাড়ির ব্যাটারি থেকে শুরু করে বাড়ির ইনভার্টার পর্যন্ত সমস্ত ব্যাটারিতে কিন্তু আমাদের জিঙ্ক থাকে। এছাড়া কি পিতল তৈরি করতে, পিতল কি? পিতল হচ্ছে একটা সংকর ধাতু। সংকর ধাতু কী জিনিস একটু পরে দেখছি। পিতল তৈরি করতে, জার্মান সিলভার তৈরি করতে প্রভৃতি আরও অন্যান্য আমাদের সংকর ধাতু আছে, সেগুলো তৈরি করতে কিন্তু আমাদের জিঙ্কের প্রয়োজন পড়ে। তাহলে এই গেল জিঙ্কের ব্যবহার। এবার আমরা দেখব কপারের ব্যবহার। কপার, কপারের কপার মাথায় এলেই দুটো জিনিস আমাদের প্রথম মাথায় আসে। একটা হচ্ছে কারেন্টের যন্ত্রপাতি, কারেন্টের তার সব কী হয়? তামা দিয়ে তৈরি হয়, কপার দিয়ে তৈরি হয় ম্যাক্সিমাম কেসে। দেখো বৈদ্যুতিক তার এবং যন্ত্রাংশ তৈরি করা হয় কপারে। আচ্ছা, কপারের আরেকটা কি হয়, আমাদের ঠাকুর ঘরের বাসনপত্র কিসের তৈরি হয়? তামার তৈরি হয়। দেখবে বর্তমান দিনে একটা মানে সায়েন্টিফিকভাবে এটা চালু হয়েছে, আগে হতো যে তামার জকের মধ্যে জল রেখে পরের দিন সেই জলটাকে খাওয়া। ইভেন তুমি দেখবে অনেক দোকানে এখন তামার বোতল পাওয়া যায় কিনতে। আমাদের যে নামি দামি কোম্পানিগুলো আছে দেখবে স্টিলের বোতল আছে, প্লাস্টিক প্লাস্টিকের বোতল, সেখান থেকে সবাই স্টিলের বোতলে শিফট করে গেছে। স্টিলের বোতল থেকে দেখবে এখন অনেকে আবার কপারের বোতল কিনছে, তামার বোতল। অর্থাৎ এই বাসনপত্রে কিন্তু তৈরি করতে আমাদের কপার ব্যবহার করা হয়। আর কিসে কিসে কপার ব্যবহার করা হয়? মুদ্রা, বিভিন্ন যে কয়েনগুলো হয় সেগুলো তৈরি করতেও কিন্তু তামার প্রয়োজন হয়। ডাইরেক্ট মানে তামার তৈরি হয় না, ওগুলো তৈরি করতে কিন্তু তামার প্রয়োজন হয়। এছাড়া কি সংকর ধাতু, বিভিন্ন সংকর ধাতু, যেমন আমাদের যে ঘন্টা বাজায় টং টং করে পুজোর সময় কি হয়, এটা কাঁসা, কাঁসার থালায় ভাত খাওয়া হয়, এই যে জিনিসগুলো, এই কাঁসা তৈরি করতে, কাঁসা একটা সংকর ধাতু, এই তৈরি করতেও কিন্তু আমাদের কপারের প্রয়োজন পড়ে। তাহলে এই হচ্ছে আমাদের কপারের কিছু ব্যবহার। এছাড়াও আরও শুধু এই ব্যবহারগুলোই নয়, আরও অনেক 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 ব্যবহার হয়তো আছে, কিন্তু সেগুলো সব লেখা সম্ভব নয়। আচ্ছা, এবার চলে আসি আমরা লোহার ব্যবহারে। আচ্ছা, লোহার ব্যবহার কি বলতে হবে? আমাদের দৈনন্দিন জীবনে কোথায় নেই লোহার ব্যবহার? দেখো, কাস্ট আয়রন, কাস্ট আয়রনের ইস্পাত তৈরি করতে হয়, পেটা লোহা তৈরি করতে লাগে, রড, পাইপ, পেরেক, টিংসে লেকে ডং, ঢিংসে লেকে ঢং, সব কুছ লোহা সেই হতা হ্যায় ভাইয়া, লোহা দিয়ে তৈরি হয়। এছাড়া কি পেটা লোহা, পেটা লোহা কি তড়িৎ চুম্বকের মজ্জা, আমরা তড়িৎ চুম্বক, তড়িৎ চুম্বকে পড়েছিলাম যে একটা কাঁচা লোহার উপরে অন্তরিত তামার তার জড়িয়ে সেটাকে তড়িৎ চুম্বকে পরিণত করা যায়, সেখানে কাঁচা লোহার হয়, মজ্জা হয়, পেরেক হয়, শিকল তৈরি করতে লাগে, এসব করতে লাগে। আর কি ইস্পাত, ইস্পাতের ব্যবহার কি রেল লাইনের ট্রাক থেকে শুরু করে বড় বড় তোমার বিভিন্ন রকম গাড়ি, মানে তুমি জাহাজ থেকে শুরু করো, আমাদের ট্রেন শুরু করে দাও, আমাদের বাস, লরি সব, ইভেন তোমার তুমি যে বাইকটা চালাও সেটাও, বাইক না চালালে স্কুটি সেটাও। এছাড়া আর কি, এছাড়া আছে আমাদের স্থাপত্য শিল্প, অর্থাৎ ব্রিজ তৈরি হবে লোহা লাগবে, বাড়ি তৈরি হবে রড লাগবে, কোথায় ব্যবহার নেই লোহার। তাহলে এই যে আমাদের ধাতু, এছাড়া আরও অনেক ধাতুর ব্যবহার কিন্তু আমাদের আছে, কিন্তু মেন এইগুলো, এই ধাতুগুলো ছাড়া কিন্তু আমরা যে স্বাচ্ছন্দ্যে এখন জীবন গ্রহণ করছি এগুলো কিন্তু করতে পারতাম না। কি হতো, সেই মাটির হাঁড়িতে রান্না, যদিও মাটির হাঁড়ির রান্নার গুণ আলাদা আছে, কিন্তু কি নষ্ট হতো তাড়াতাড়ি। মাটির হাঁড়িতে রান্না, মাটির কলা পাতায় খাওয়া, আর কি, আর আমাদের সেই কাঠের চাকা দিয়ে গরুর গাড়িতে চলতে হতো। কিন্তু এই ধাতুর ব্যবহার হয়েছে বলে কিন্তু একদিক থেকে মানুষ অনেক উন্নত হয়েছে। তাও তোমরা পড়েছিলে যে কাঠের চাকার, গরুর গাড়ি কাঠের চাকার চারিদিকে যাতে চাকা নষ্ট না হয়ে যায় লোহার বেড় লাগানো হতো, দেখো সেখানেও লোহা। তাহলে তুমি গুরুত্ব বুঝতে পারছো। এবার বুঝতে পেরেছো যে কেন আকরিকগুলো থেকে আমাদের এই ধাতুগুলোকে টেনে টেনে বার করা হয়। এবার কিভাবে বার করা হয় না বার করা হয় সেটা আমরা পরে আলোচনা করব। দেখো এরপরেই একটা টপিকে, নতুন টপিকে চলে আসি, সেটা হচ্ছে ধাতু সংকর কী জিনিস। দেখো আমরা অনেক এরকম ধাতু ব্যবহার করি যেগুলো ডাইরেক্ট কিন্তু ধাতু নয়, অর্থাৎ ডাইরেক্ট তাদেরকে আকরিক থেকে বার করে ইউজ করা যায় না। কি করা হয়, এরকম দুই বা তার বেশি, কখনো দুটো ধাতু নেওয়া হলো বা তার বেশি নেওয়া হলো, ধাতু নিয়ে একটা নির্দিষ্ট অনুপাতে তাদেরকে মেশানো হবে। মনে করো অ্যালুমিনিয়াম নেওয়া হলো, লোহা নেওয়া হলো, কপার নেওয়া হলো, এদেরকে একটা এক্স ওয়াই জেড এই অনুপাতে নেওয়া হলো, এদেরকে গলানো হলো, এদেরকে কী হবে? গলানো হবে। গলিয়ে এক জায়গায় ঢেলে ভালো করে তুমি চামচে করে ঘেঁটে দাও, মানে ঢেলে একটা নতুন ধরনের ধাতু তৈরি হলো, যেটা এই তিনটে ধাতু সংমিশ্রণে তিনটে চারটে পাঁচটা ছটা তোমার যা খুশি তুমি নিতে পারো, দিয়ে একখানা ধাতু তৈরি করা হয়। এইভাবে অর্থাৎ মিক্সচার ধাতু এগুলো, এর মধ্যে কিন্তু এই সবের সব কিছু মিলেমিশে আছে, এইগুলোকে বলা হয় আমাদের ধাতু সংকর। কি বলা হয় ধাতু সংকরের সংজ্ঞা যদি দিতে বলা হয়, বলা হয় দুই বা ততোধিক ধাতু পরস্পর একত্রে মিশে যে সমসত্ব বা অসমসত্ব, সেও কিন্তু কঠিন হবে, কঠিন মিশ্রণ গঠন করে, যা একটা নতুন ধাতুর ন্যায় আচরণ করে, যা একটা কি করবে, যা একটা নতুন ধাতুর মতো আচরণ করবে। না মনে করো তুমি এই তিনটে দিয়ে বানিয়েছো, না সে অ্যালুমিনিয়ামের মতো আচরণ করবে, না সে লোহার মতো আচরণ করবে, না সে কপারের মতো আচরণ করবে। আবার হয়তো কিছু কিছু অ্যালুমিনিয়ামের মতো আচরণ করলো, কিছু লোহার মতো আচরণ করলো, কিছু কপারের মতো আচরণ করলো, একটা মিক্সচার টাইপের আচরণ হবে, যেটাকে আমরা একটা অন্য ধাতুর মতো বিবেচনা করতে পারি। একটা নতুন বৈশিষ্ট্য সম্পন্ন ধাতু তৈরি হয়ে যাবে। এই রকম ধাতুগুলোকে বলা হয় আমাদের ধাতু সংকর। এবার এই ধাতু সংকর কীরকম কী আছে তার উদাহরণ আমরা যাব, তার আগে আরেকটা ছোট্ট কনসেপ্ট আমরা দেখে নেব। দেখো অ্যামালগাম কী জিনিস পরীক্ষায় আসে। অ্যামালগাম, অ্যামালগাম কী জিনিস? অ্যামালগাম হচ্ছে পারদ সংকর। পারদ সংকর, আচ্ছা পারদ কি? পারদ হচ্ছে এইচজি। পারদ কি ধাতু না অধাতু? পারদ হচ্ছে ধাতু, কিন্তু এটা কি প্রকার ধাতু? এটা হচ্ছে তরল ধাতু, এটা সবাই আমরা জানি। পারদ হচ্ছে এমন একটা ধাতু যেটা হচ্ছে তরল ধাতু। তো বলছে যে ধাতু সংকর বানানোর সময় তুমি হ্যাড্ডা ব্যাড্ডা এরকম অনেক কটা ধাতু নিয়েছো, তার মধ্যে একটা যদি পারদ হয়, মানে তুমি লোহা নিয়েছো, তুমি টিন নিয়েছো, তুমি অ্যালুমিনিয়াম নিয়েছো, আর এখানে পারদ নিয়েছো, তার ফলে যে নতুন আমাদের ধাতু সংকরটা তৈরি হবে সেটাকে বলা হবে আমাদের অ্যামালগাম বা পারদ সংকর। যেমন যদি উদাহরণ বলতে চাই, আমাদের যে আয়না তৈরি হয়, আয়না তৈরির সময় টিন এবং এই পারদের এসএন এবং এইচজির একটা সংকর ধাতু ব্যবহার করা হয়। এই গেল আমাদের অ্যামালগাম। এবার আমরা চলে আসি কিছু ধাতু সংকরের উদাহরণে। উদাহরণ এবং তাদের মধ্যে কোন কোন ধাতু বর্তমান আছে, কত পার্সেন্টেজে। দেখো তোমরা ছোট থেকে ধাতু সংকর পড়ে আসছো, তাহলে টেনের স্পেশালিটি কী? ক্লাস টেনের স্পেশালিটি হচ্ছে তোমাকে এখানে যে লিস্টে যে কটা ধাতু সংকরের নাম লেখা আছে তাদের প্রত্যেকটার এলিমেন্ট এবং কত পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজগুলো তোমাকে মনে রাখতে হবে। তোমাকে এখান থেকে তুলে তুলে পরীক্ষায় দেবে যে বলো পিতলে কি কি ধাতু কত পরিমাণে থাকে। তুমি কী কী ধাতু তো সহজে লিখে দিয়ে আসতে পারবে, কিন্তু কত পরিমাণে থাকে, তাহলে এইখানটা কিন্তু খুব মাইনিউটলি তোমাদেরকে মনে রাখতে হবে।
দেখো প্রথমেই আমরা চলে আসি দুটো কপারের ধাতু সংকরে, কপার দিয়ে তৈরি দুটো ধাতু সংকর। কি? প্রথমেই আছে পিতল। দেখো পিতলে কি থাকে? পিতলে থাকে কপার সিইউ কত পার্সেন্ট? সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট। আর কে থাকে? জেডএন অর্থাৎ জিঙ্ক টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট। আচ্ছা, যে ধাতুর পরিমাণ সবথেকে বেশি হবে ধাতু সংকরে, জেনারেলি সেই ধাতু সংকরটাকে সেই ধাতুরই ধাতু সংকর বলা হবে। দেখো এখানে কে বেশি আছে? কপার। তো এটাকে পিতলকে কপারেরই ধাতু সংকর বলা হবে। তুমি একটা কপার আর একটা পিতলকে তুমি যদি দেখো, দেখবে এদের কালারের মধ্যে অনেক সিমিলারিটি পাওয়া যাবে। কারণ একটাই যে কপার অনেক বেশি থাকে, sixty percent to eighty percent copper থাকে, আর জিঙ্ক থাকে টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট কাঁসে পিতলে। আচ্ছা, এরপর চলে আসি আমরা কাঁসা। কাঁসা মানে কাঁসার থালা, যে থালায় তুমি ভাত খাও বা স্কুলে যে ঘন্টাটা পড়ে টং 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 করে, এখন তো বৈদ্যুতিক হয়ে গেছে, তাতেও ওই কাঁসাই ব্যবহার করা হয় কাঁসার। সেজন্য আরেকটা নাম হচ্ছে আমাদের বেল মেটাল, বেল মেটাল বলা হয়, কারণ কাঁসার শব্দটা খুব মিষ্টি এবং খুব ভালো শব্দ, এটা তুমি অন্য কোনো শব্দে পাবে না। দেখবে দুর্গাপুজোর সময় বা যে কোনো পুজোর সময় কাঁসর কিন্তু সবসময় কাঁসা দিয়েই তৈরি হয়। লোহার কাঁসা তুমি কোনোদিন দেখতে পাবে না, জিঙ্কের কাঁসা, অ্যালুমিনিয়ামের কাঁসা তুমি কোনোদিন দেখতে পাবে না। যে কাঁসাটা হয়, অর্থাৎ যে কাঁসরটা হয় যেটা বাজাই আমরা ট্যাং ট্যাং করে, সেটা কিন্তু কাঁসা দিয়েই তৈরি হয়। সেই জন্য কাঁসার আরেকটা নাম তোমাদের কনফিউজ করার জন্য দিতে পারে, কি নাম? Bell metal. Bell, bell মানে হচ্ছে ঘন্টা, বেল মেটাল। দেখো কাঁসা, কাঁসার মধ্যে কি থাকে? কপার থাকে এইট্টি পার্সেন্ট আর এসএন মানে যে টিন থাকে টোয়েন্টি পার্সেন্ট। এটা এই দুটো কিন্তু খুব মাইনিউটলি। দেখো পিতল এবং কাঁসার মধ্যে কমন কে? কপার। শুধু পার্থক্য কি? পিতলে আছে জিঙ্ক আর কাঁসাতে আছে টিন, এসএন। কত পার্সেন্ট? Twenty percent. তাহলে এই গেল আমাদের পিতল এবং কাঁসা। এবার চলে আসি আমরা অ্যালুমিনিয়ামের দুখানা সংকর ধাতুতে। দেখো অ্যালুমিনিয়ামের সংকর ধাতু হচ্ছে ডুরালুমিন, খুব ইম্পর্টেন্ট। ডুরালুমিনের মধ্যে কী কী থাকে? দেখো চারখানা এলিমেন্ট আছে ডুরালুমিনে। কি? অ্যালুমিনিয়াম কত? নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্টই অ্যালুমিনিয়াম। এর সঙ্গে কী আছে? কপার চার পার্সেন্ট, ম্যাগনেসিয়াম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর ম্যাঙ্গানিজ আছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই পার্সেন্টেজগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এরপরে কি আছে? ম্যাগনেলিয়াম। এরপরে কি? ম্যাগনেলিয়াম। ম্যাগনেলিয়ামে কি কি আছে? অ্যালুমিনিয়াম দেখো নাইনটি এইট পার্সেন্ট আর ম্যাগনেসিয়াম কত? Two percent. সেই জন্য দেখো অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম এদের নাম দুটোকেও এদিক ওদিক করে কী দেওয়া হয়েছে? ম্যাগনেলিয়াম। ম্যাগনেসিয়াম থেকে ম্যাগ নিয়েছে আর অ্যালুমিনিয়াম থেকে মিনিয়াম নিয়েছে। ম্যাগনেলিয়াম অর্থাৎ অ্যালুমিনিয়াম এবং magnesium. Aluminium ninety eight percent, magnesium two percent. খুব মাইনিউটলি কিন্তু পার্সেন্টেজগুলো মাথায় রাখতে হবে। এরপরে আমরা দুটো লোহার লোহার ধাতু সংকর সম্পর্কে জানবো। দেখো লোহার ধাতু সংকর যেটা স্টেনলেস স্টিল, আমরা তো কেউ স্টেনলেস স্টিল চিনি না কীরকম দেখতে হয়।
স্টেনলেস স্টিল আমরা অবশ্যই চিনি, কারণ আমাদের রান্নাঘরের ম্যাক্সিমাম জিনিসপত্র, থালা, চামচ, বাটি সব কি স্টেনলেস স্টিলের। স্টেনলেস স্টিল কি যাতে জং না পড়ে। দেখো স্টেনলেস স্টিলে কি থাকে, নর্মাল স্টিলে কি থাকে? দেখো নর্মাল স্টিলে থাকে লোহা আর কার্বন। আর সেই নর্মাল স্টিলটাকে যখন স্টেনলেস করা হয়, অর্থাৎ নর্মাল স্টিলে মরচে পড়ে, কিন্তু স্টেনলেস স্টিলে কখনো মরচে পড়ে না। এই মরচে না পড়ার কারণ কিন্তু ক্রোমিয়াম। অর্থাৎ স্টেনলেস স্টিলে কী কী থাকবে? লোহা থাকবে। দেখো Fe eighty five to eighty eight percent হচ্ছে লোহা থাকে। আর কি থাকে? ক্রোমিয়াম থাকে বারো টু পনেরো পার্সেন্ট, বারো টু পনেরো পার্সেন্ট কে থাকে? ক্রোমিয়াম। আর কার্বন থাকে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের স্টেনলেস স্টিলের উপাদানগুলো। এবার যদি তোমাকে শুধু স্টিল বলে, স্টেনলেস স্টিল না বলে, তাহলে তুমি এখান থেকে ক্রোমিয়ামটা বাদ দেবে, কার্বনের পরিমাণ সেম থাকে, লোহার পরিমাণটা বেড়ে যাবে। এই গেল আমাদের স্টেনলেস স্টিল। আচ্ছা, এরপরে একটা গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস, আরেকটা ধাতু সংকর, সেটা হচ্ছে ইনভার। ইনভার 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 কী কী থাকে ইনভারে? দেখো ইনভারে থাকে লোহা সিক্সটি ফোর পার্সেন্ট আর নিকেল থার্টি সিক্স পার্সেন্ট। লোহা থাকে কত? লোহা থাকে আমাদের সিক্সটি ফোর পার্সেন্ট আর নিকেল থাকে থার্টি সিক্স পার্সেন্ট ইনভার। আচ্ছা, জার্মান সিলভার, এবার চলে আসি লোহা শেষ। এবার আমরা দস্তার কিছু জিঙ্কের জিঙ্কের কিছু ধাতু সংকরের নাম দেখবো। দেখো জার্মান সিলভার, জার্মান সিলভারের সিলভার ক পার্সেন্ট থাকে? লিখে নাও কোশ্চেন, পরীক্ষায় তোমার এসে গেছে শর্ট কোশ্চেনে, এবং এটা একটা সময় কুইজের খুব বিখ্যাত একটা কোশ্চেন ছিল। দেখো জার্মান সিলভার, জার্মান সিলভারে কি আছে? Copper fifty percent, zinc thirty percent আর নিকেল টোয়েন্টি পার্সেন্ট। তাহলে যে সিলভার বলছে, সিলভার তো নেই এখানে, একদম সিলভার কিন্তু থাকে না। জার্মান সিলভারে সিলভারের পার্সেন্টেজ হচ্ছে জিরো পার্সেন্টেজ। অর্থাৎ জার্মান সিলভার নামটা দেখে তুমি ভেবো না যে জার্মান সিলভারের মধ্যে সিলভার আছে, জার্মান সিলভারের মধ্যে সিলভার থাকে না। তাহলে কেন নাম দেওয়া হয়েছে? একদম এই ধাতু সংকরটাকে সিলভারের মতো দেখতে হয়, অর্থাৎ রূপোর মতো দেখতে হয়, তুমি চট করে দেখে কিন্তু বুঝতে পারবে না, তাই এটাকে বলা হয় জার্মান সিলভার। কী কী থাকে এখানে? Copper fifty percent, zinc thirty percent আর নিকেল হচ্ছে আমাদের টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, এবার চলে আসি আমরা delta metal. Delta metal delta delta মেটালে কী কী থাকে? কপার থাকে ফিফটি ফাইভ পার্সেন্ট, জিঙ্ক থাকে ফর্টি পার্সেন্ট আর এফি থাকে ফাইভ পার্সেন্ট। আচ্ছা, আর ইলেকট্রন বলে একটা আমাদের সংকর ধাতু আছে, এর মধ্যে কি থাকে? ম্যাগনেসিয়াম থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট আর জিঙ্ক থাকে ফাইভ পার্সেন্ট। তো এইগুলো হচ্ছে আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট ধাতু সংকর এবং তোমাদের নাম এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, এবার তুমি যদি এই ধাতু সংকরের ব্যবহার বলতে বলো, পিতল কিসে ব্যবহার করা হয়? পিতল আমাদের টেলিস্কোপ বানাতে ব্যবহার করা হয়, এই সমস্ত জিনিসগুলো বানাতে, পরীক্ষাগারের বিভিন্ন জিনিস বানাতে ব্যবহৃত হয়। কাঁসা কি? কাঁসার বাসনপত্র, কাঁসার বাসনপত্র ব্যবহার করা হয়। আচ্ছা, ডুরালুমিন, অ্যালুমিনিয়াম আছে, ডুরালুমিন কি হয়? হালকা হয়, সেই জন্য কি বিমানের কাঠামো তৈরি করতে কাজে লাগে, বিমান জাহাজ এদের কাঠামো তৈরি করতে কাজে লাগে। ম্যাগনেলিয়াম, ম্যাগনেলিয়ামও তাই, এই বাকি আনুষঙ্গিক জিনিসপত্র তৈরি করতে বিমান যেখানে হালকা জিনিসের যেখানে প্রয়োজন সেখানে ম্যাগনেলিয়াম ব্যবহার করা হয়। আচ্ছা, স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল দিয়ে অনেক কিছু হয়, আমাদের বাসনপত্র তৈরি হয়। যে অপারেশন করা হয় যে জিনিসপত্রগুলো নিয়ে, অর্থাৎ যে সূচ চিমটা যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো যদি জং পড়ে যায় সেগুলোতে কোনোদিন কাজ হবে না, তাহলে অপারেশন অর্থাৎ শল্য চিকিৎসা যেটাকে বলে বাংলায়, তার যন্ত্রপাতি তৈরি করতে, ল্যাবরেটরির যন্ত্রপাতি তৈরি করতে কিন্তু আমাদের স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়। আচ্ছা, ইনভারের কী কাজ? এই ইনভার জিনিসটা নতুন আমাদের কাছে। দেখো, ইনভার এমন একটা জিনিস যার মোটামুটি তাপীয় তাপের প্রভাবে প্রসারণ হয় না বললেই চলে। জেনারেল ধাতু কী হয়, যদি তাকে গরম করা হয় ধাতু বেড়ে যায়, কিন্তু ইনভার এমন একটা বৈশিষ্ট্য বহন করে চলে যে টেম্পারেচার প্রচুর বেড়ে গেলেও মানে তার দৈর্ঘ্য প্রসারণ বা সমস্ত প্রসারণ খুব অল্প, সামান্য, নগণ্য হয়। সেজন্যে কি হয়, বিভিন্ন ল্যাবরেটরিতে স্কেল তৈরি করতে, বাটখারা তৈরি করতে, যেগুলো উষ্ণতার প্রভাবে বেড়ে যাবে বা কমে যাবে এরকম না হয়। ঘড়িতে ব্যবহার করা হয়, আমাদের ওয়াচে ইনভার ব্যবহার করা হয়। জার্মান সিলভার, দেখো জার্মান সিলভার সিলভারের মতো দেখতে, কি তৈরি করা হয়? শৌখিন জিনিস তৈরি করা হয়, মূর্তি জিনিস তৈরি করা হয়, একদম সিলভারের মতো দেখতে হবে, ফুলদানি তৈরি করা হয়, মানে মেনলি এগুলো ঘর সাজানোর কাজে লাগে, ঘড়ি তৈরি করা হয়, শৌখিন জিনিস, মনে হবে যেন রূপোর জিনিস। আচ্ছা, ডেল্টা মেটাল, এই ডেল্টা মেটাল আমাদের ওই বিমান এবং জাহাজে ব্যবহার করা হয় এবং ইলেকট্রনও আমাদের ওই বিমান এবং জাহাজেই ব্যবহার করা হয়। তাহলে এই গেল আমাদের কিছু ধাতু সংকর এবং তার উপাদানের একদম পার্সেন্টেজ সহ, এইগুলো কিন্তু আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এবার আমরা খনিজ কী এবং আকরিক কী, খনিজ এবং আকরিকের মধ্যে কোথায় পার্থক্য এটা সম্পর্কে আলোচনা করব এবং কয়েকটা আমাদের ধাতুর আকরিকের নাম এবং সংকেত জানব। দেখো, খনিজ কাকে বলে? খনিজ বলছে যেসব ধাতব এবং কিছু অধাতব জৈব অজৈব প্রাকৃতিক পদার্থ ভূগর্ভে কিংবা ভূপৃষ্ঠে বালি, কাদা বা মাটির সঙ্গে মিশ্রিত অবস্থায় প্রধানত কঠিন যৌগের আকারে, দু একটি ক্ষেত্রে তরল যৌগের আকারে অবস্থান করে, সেই সমস্ত পদার্থকে কী বলা হয়? খনিজ পদার্থ বলা হয়। কি বলা হচ্ছে? এই যে পাথরগুলো আমাদের মাটির নিচে পাওয়া যায়, মাটির নিচে মনে করো এরকম পাথর জমে আছে, পাথর আছে, তার মধ্যে কি, যার মধ্যে ধাতু বর্তমান, যার মধ্যে কোনো ধাতু বর্তমান, সেগুলো কি পাথর রূপে থাকতে পারে, ভূপৃষ্ঠের নিচে থাকতে পারে, অথবা কিছু কিছু থাকে যেগুলো ভূপৃষ্ঠের ওপরেই আমাদের এই বালি কাদা এর সঙ্গে এরকম গুঁড়ো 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 আকারে থাকতে পারে, যার মধ্যে কি থাকবে, যার মধ্যে কোনো না কোনো ধাতু বর্তমান আছে। এইগুলোকে আমাদের বলা হয় খনিজ পদার্থ। এরা জেনারেলি কি হয়, এরা জেনারেলি পাথরের মতো শক্ত কঠিন পদার্থ হয়। দু একটা আকরিক আছে যেগুলো হয়তো একটু তরল থকথকে পদার্থ হয়, বাকি কিন্তু আমাদের এইভাবে শক্ত কঠিনের মতো থাকে অথবা গুঁড়ো গুঁড়ো আকারে ধুলোবালির সঙ্গে মিশে থাকে। এই পদার্থগুলোকে বলা হয় আমাদের কি, খনিজ। এবার আকরিক কি জিনিস? বলছে যেসব খনিজ থেকে অপেক্ষাকৃত সহজ উপায়ে সুলভে এবং তুলনামূলকভাবে কম জটিল রাসায়নিক প্রক্রিয়ায় উচ্চ গুণসম্পন্ন ধাতু নিষ্কাশন করা যায় সেই খনিজ সংশ্লিষ্ট ধাতুর আকরিক বলা হয়। কি বলা হচ্ছে, এইবার এই যে পাথরগুলো আছে এই পাথরগুলোকে তুমি তুলে নিয়ে এলে, তুমি তুলে নিয়ে এসে মনে করো তুমি লোহা তুলেছো, লোহার কোনো খনিজ তুলেছো, লোহার এরকম পাঁচ থেকে ছটা তুমি খনিজ তুলেছো, পাঁচ ছটা তুমি খনিজ তুলে নিয়ে এসেছো। এবার তুমি বাড়িতেই মনে করো সেট আপ করেছো, দিয়ে বলছো ওই খনিজগুলো থেকে আমি লোহা বার করে তবে ছাড়বো। এইবার কি হয়েছে, তুমি দেখলে তিনটে কি চারটে খনিজ থেকে লোহা বার করতে গিয়ে তোমার প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর সময় লাগছে, প্রচুর পয়সা নষ্ট হয়ে যাচ্ছে। আর এরকম দু তিনটে এমন খনিজ আছে যেখান থেকে খুব স্যাট করে লোহা বেরিয়ে চলে আসছে, খুব কম খরচে, খুব কম সময়ে, খুব লেন্দি প্রসেস ছাড়া, খুব অল্প সময়ে ছোটো প্রসেসে কিন্তু আমাদের এবং ভালো কোয়ালিটির লোহা কিন্তু বেরিয়ে চলে আসছে। তাহলে তুমি ডিফারেন্সিয়েট করলে যে এই এই খনিজগুলো ভালো নয়, এইগুলো আমার কাজে দিচ্ছে না, এইগুলো থেকে আমি ভালো জিনিস পাচ্ছি, যেইগুলো থেকে তুমি কম খরচে সহজে খুব তাড়াতাড়ি তুমি ধাতু নিষ্কাশন করতে পারলে সেই সমস্ত খনিজগুলোকে বলা হয় আকরিক। অর্থাৎ যেখান থেকে আমার খুব সহজে ধাতু বেরিয়ে আসবে সেই খনিজগুলোকেই বলবো আকরিক। এখান থেকেই একটা কনসেপ্ট আসে যে সব আকরিক খনিজ হলেও সব খনিজ কিন্তু আকরিক নয়। কারণ এটাই যে সমস্ত খনিজ থেকে সুলভে কম সময়ে কিন্তু আমাদের ধাতু নিষ্কাশন করা সম্ভব নয়, কিন্তু সমস্ত আকরিকই এক একটা খনিজ। তাই বলা যায় কি সব খনিজ কিন্তু আকরিক নয়, কিন্তু সব আকরিক কিন্তু এক একটা খনিজ। বোঝা গেল? আচ্ছা, এবার আমরা কয়েকটা ধাতুর আকরিকের নাম এবং সংকেত সম্পর্কে একটু আলোচনা করব। এগুলো কিন্তু তোমাদের ডাইরেক্ট আসে। অর্থাৎ দেখো কীভাবে আসবে। দেখো লোহার লোহার তিনখানা আকরিকের নাম আছে। রেড হেমাটাইট, রেড হেমাটাইট হচ্ছে আমাদের লোহার আকরিক একটা। রেড হেমাটাইটের সংকেত কি? F E two O three. তোমাকে ডাইরেক্ট পরীক্ষায় দেবে লোহার দুটো আকরিকের নাম এবং সংকেত লেখো।
শুধু নাম ক্লাস সিক্স সেভেনে দিয়েছে, তোমাকে ক্লাস টেনের সিলেবাসে নামের সঙ্গে সংকেতটাও মুখস্থ করতে হবে। এটাই ডিফারেন্স ছোটো ক্লাস এবং ওপরের ক্লাসে ধাতুবিদ্যার মধ্যে। তাহলে লোহার আকরিকের নাম কি? Red hematite, F E two O three. আর একটা সিডারাইট, সিডারাইট, সিডারাইটের সংকেত কি? F E C O three. আর কি ম্যাগনেটাইট, F E three O four. এই সংকেতগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে লোহার তিনটে আকরিক আমরা জানলাম। এবার কপারে চলে আসি। কপারের আকরিক দেখো, copper glance C U two S এর সংকেত। কপার পাইরাইটিস অর্থাৎ C U F E S two. আচ্ছা, ম্যালাকাইট, ম্যালাকাইটের সংকেত কি? ম্যালাকাইটের সংকেত হচ্ছে সিইউ সিও থ্রি, এইরকম করে একটা ডট দেবো, তারপর C U O H whole two, এইভাবে পুরোটা লিখতে হবে, তবে হবে আমাদের ম্যালাকাইটের সংকেত। আমার এখানে জায়গা নেই বলে ডট দিয়ে নিচে লিখেছি, কিন্তু তুমি যখন লিখবে এইভাবে লিখবে পাশে পাশে। আচ্ছা, এরপরে আছে আমরা জিঙ্কের আকরিকে। জিঙ্কের আকরিকের নাম কি? Zinc blade, Z N S এর সংকেত। আচ্ছা, আরেকটা কি? ক্যালামাইন। ক্যালামাইন ক্যালামাইন থেকে এরকম কোশ্চেন দেয়, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? খুব ফেমাস কোশ্চেন। ক্যালামাইন কি বলবো? জিঙ্কের আকরিক। ক্যালামাইনের সংকেত কি? Z N C O three. আচ্ছা, জিঙ্কাইট, জিঙ্কাইটের সংকেত কি? Z N O. আচ্ছা, এরপর চলে আসি অ্যালুমিনিয়াম, বক্সাইট। বক্সাইট আমরা ছোটো থেকে জেনে আসছি। অ্যালুমিনিয়ামের সংকেত আকরিক হচ্ছে বক্সাইট। বক্সাইটের সংকেত কি? L two O three dot two H two O. এইভাবে যেভাবে লিখেছি এইভাবে লিখতে হবে, L two O three dot two H two O. Cryolite L F three dot বা কমা থ্রি এন এ এফ। আচ্ছা, এরপরে কি? Gibbsite, L two O three comma H two O. তাহলে এইগুলোর কিন্তু আমাদের শুধুমাত্র আকরিকের নাম করলেই হবে না, নামের সঙ্গে কিন্তু আমাদের সংকেতগুলোও মনে রাখতে হবে। তোমাকে পরীক্ষায় এইভাবে দেবে, জিঙ্ক ধাতুর দুখানা আকরিকের নাম এবং সংকেত লেখো, দু নাম্বার। তুমি যদি কোনোটা মিস করে যাও তুমি কিন্তু নাম্বার পাবে না। তাহলে খুব সোজা জিনিস, ছকের মধ্যে দেওয়া আছে, এই ছকটা তুমি মুখস্থ করলে এখান থেকে কিন্তু তুমি ইজিলি নাম্বার পেয়ে যাবে। ওকে স্টুডেন্টস, আজকের ক্লাস এখানেই শেষ। আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, অবশ্যই শেয়ার করো। যদি কোনো রকম কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাও। আর এই ক্লাস সংক্রান্ত যদি কোনো নোটস পাওয়ার ইচ্ছা হয় তাহলে তোমরা অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপ LRNR ডাউনলোড করো, সেখানে তোমরা এগুলো ইজিলি পেয়ে যাবে। ওকে, টাটা। এর পরবর্তী অংশ নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।